প্রোগ্রামটা হচ্ছে দু হাজার ষোলো সালে যখন প্রধানমন্ত্রী লালকেল্লা থেকে একটা বিশেষভাবে আমাদের এই পনেরোই নভেম্বরটাকে বিরসা মুন্ডার গৌরব দিবস হিসেবে জন্মজয়ন্তী পালন করার জন্য আমাদের যে অ্যানাউন্সমেন্টটা করেছিল, সেটা আমরা বারংবার চার বছর ধরে করে আসছি।
আজকে কি কি করলেন?
আজকে আমরা আদিবাসী সমাজের আমাদের স্টেট, আমাদের কেন্দ্র থেকে একজনকে পাঠানো হয়েছে লিডার, যিনি কেরালায় থাকেন, আবদুল্লাহ কুট্টি, এবং ওনার উনি আসলেন এবং ওনার আসার আগে আমরা কালচারাল প্রোগ্রাম অনুষ্ঠান আমরা সাজিয়ে রেখেছিলাম, সেই প্রোগ্রামটাকে আমরা করলাম। আর আমাদের জনজাতি সবাইকে ডেকে আমরা খিচুড়ি খাওয়ালাম, মিষ্টি বিতরণ করলাম এবং আমরা আনুষ্ঠানিকভাবে নাচ গান করে এবং গ্রামটাকে পুরোটা ভিজিট করালাম।
আগামী দিনের সূচিটা, কর্মসূচি?
আগামী দিনের আমরা আদিবাসী সমাজের আমাদের এসটি মোর্চা রাজ্যের পক্ষ থেকে আমরা এই চার দিন, চার দিন কিন্তু আমরা চার দিন না, প্রায় এক সপ্তাহ কিন্তু আমরা গৌরব দিবস হিসেবে পালন করতে থাকবো। বিভিন্ন রকম মানে বাচ্চাদেরকে গিফট দেওয়া, স্কুলে স্কুলে গিয়ে তাদেরকে গিফট দেওয়া, এই সমস্ত কাজগুলো আমরা সামাজিকভাবে করব।
আপনার নাম পরিচয়?
আমি রাজ্যের এসটি মোর্চার জেনারেল সেক্রেটারি মেঘা সরেন।